নকশি পিঠা খাইতে তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু এই নকশি পিঠার নকশা করা এত ভেজাল যে এই পিঠা বানানোর কথা আমরা মাথায় আনি না। কিন্তু সামনেই তো আবার ঈদ চলে আইছে, ঈদের মধ্যে একটু নকশি পিঠা না খাইলে চলে? তাই খুব সহজে কেমনি নকশি পিঠা বানান যায় সেই রেসিপিটাই আন্নাগর হাতে শেয়ার করতেছি। এই রেসিপিটা ফলো করলে আন্নারাও কিন্তু হাতে নকশা করার ভেজাল ছাড়াই নকশি পিঠাগুলো বানায় নিবার পারবেন। পিঠাগুলো বানাই নেন নাকি আমি প্রথমেই একটা কাই তৈরি করে নিতাছি। কাইটা তৈরি করার নাকি আমি প্রথমেই 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে 3 কাপ পরিমাণ আটা দিয়ে একটা কাই বানায় নিছি। এবার একটা গামলার মধ্যে নিয়ে কাইটারে সুন্দর করে ডুইলে রেডি করে নিছি। এর মধ্যে আবার সুন্দর করে তেল মাইহে নিছি। এবার রুটিটারে ছোট করে মোটা করে বেলে নিলাম। আর এইবার দেখেন নকশি পিঠা বানাইনার আসল যন্ত্র। এটি দিয়ে যে কত সহজেই কত সুন্দর করে পিঠা বানাই নেন যায়, হেডে আমি আর রান্না করে কি কমু, চলেন দেখাই দেই। একটা ছাঁচ নিয়ে নিলাম, এই ছাঁচের মধ্যে হালকা একটু গুঁড়া ছিটাই দিছি। এর মধ্যে ওই যে মোটা করে যে রুটিটা বানাই নিছিলাম সেটা দিয়ে দিলাম। উপর থেকে একটু চাপ দিয়ে দিতাছি, চাপ দিয়ে সাইডে রুটিটা চিরা খালাই দিলাম। এইবার দেখেন কি সুন্দর ডিজাইন হয়ে গেছে। এমনি নকশি পিঠা বানাইলে একটা সুবিধা কি জানেন, দুই সাইডে এই পিঠার খুব সুন্দর একটা ডিজাইন চলে আসে। দেখেন পিঠাগুলো কতটা সুন্দর লাগতাছে। চলেন আমি আরো কয়টা পিঠা আপনি ঘরে বানাই দেখাই দিই। এটা দেখেন আরো একটা ডিজাইন, লাভ মডেল, এটা দেখতে আরো বেশি সুন্দর। এখন আবার অন্যদের মনে প্রশ্ন আবার পাই যে এত সুন্দর সুন্দর সাইজগুলো আমি কই পাইছি। তো এইগুলা কিন্তু আপনারা ওই যে ছোটখাটো মেলাগুলা বসে না, ওগুলাতে বা কুকারিজের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। নকশি পিঠার সাইজ বললেই তারা দিয়ে দিবে। আর এগুলা দিয়ে পিঠা বানানোর সুবিধা হইলো কোনো রকম খেজুর কাটা বা কোনো রকম পিন টিন ছাড়াই খুব সুন্দর ডিজাইন হয়ে যায়। খালি রুটিটা ছাঁচের ভিতরে দিয়ে দিলেই পিঠা হয়ে যায়। তো কথা বলতে বলতে আমার এক প্লেট পিঠা কিন্তু রেডি। এখন আমি চুলায় একটা কড়াই বসায় তেলগুলো হালকা গরম করে দুইটা পিঠা দিয়ে দিলাম। এগুলারে কিন্তু প্রথমে কড়া করে ভাজবো না, একবার আগে হালকা করে ভাইজা উঠাই নিন। আর নকশি পিঠা বানাইনার নিয়ম কিন্তু এইটাই, পিঠাগুলো দুইবার করে ভাজা লাগে, নাইলে পিঠাগুলো সুন্দর মচমচে হয় না। একবার ভাইজা আমি উঠাই রাইয়া দিলাম। আর অন্যদিকে একটা পাতিলে আমি খেজুর গুড় নিয়ে নিচ্ছি কিছু, এর মধ্যে একটু পানি দিয়ে আর গুড়টারে ভালো করে জাল করে নিতেছি। যখন হাতের মধ্যে নিলে এরকম একটা দাগ আইতাছে, তখন বুঝবেন যে শিরাটা পারফেক্ট হয়েছে। এখন পিঠাগুলোরে আমি আরো একবার ভাইজা নিমু। আর এইবার কিন্তু চুলা রাস্তায় হালকা রাইখা পিঠাগুলোরে মুচমুচে আর লালচে কইরা ভাইজে উঠাই নেওয়া লাগবো। এই যে উঠাইয়া আমি খেজুরের গুড়টা যে রেডি করে রাখছিলাম সেই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। ভিজায় রাখার কিন্তু কোনো প্রয়োজন নাই, পিঠাগুলারে ডুবাইয়া সুন্দর করে উঠাই নিতাছি। একে একে সব পিঠাগুলো আমি শিরা ডুবাই ডুবাই উঠাই নিম। আর এই পিঠাগুলো দেখতাছে না, দেখতে যে এরকম সুন্দর, খাইতেও কিন্তু এরকম সুন্দর আর মচমচে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাইলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।